おはようございます。皆さん、お元気ですか？皆さん、早速座って何？ আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমিও। আজকে চলে আসছি আপনাদের সাথে শেয়ার করতে আমার আজকে সকালের ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে আমি রুটি বানাবো। আলু ভাজি রুটি কার কার ভালো লাগে? আমার তো আলু ভাজি রুটি খেতে অনেক মজা লাগে, তাই আজকে আলু ভাজি করতেছি। তো আমার হাজব্যান্ড আজকে বাসায়, সামারের অফ ডে, তো ভাব ও বলতেছে যে রুটি আর আলু ভাজি খাবে। তো কী আর করা, যে আমার হুকুম মানতে চলে আসছি। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমি তো এভরিডে ব্লগ ছাড়ি না, তো যখন আমি সুযোগ পাই, যখন আমার মনের মর্জি, তখন আমি করি। তো আপনাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে দেখবেন, না লাগলে ইগনোর করবেন। চলেন দেখি শেয়ার করি। দেখতে পাচ্ছেন ভাজিটা বসাই ফেলছি, ভাজি বসেছি। এখন আমি রুটি বানানোর প্রসেস করব। আহ, কে কে রুটি বানাইতে পারেন হ্যাঁ কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো একদম বিরক্তিকর রুটি বানানো, তারপরে চেষ্টা করি গোল গোল করে বানানোর জন্য। আমার আম্মু তো রুটি বানাইতে খুব পছন্দ করে। আমার আম্মু এমনও আছে এক বসাতে বসে আপনার চল্লিশ পঞ্চাশটা রুটি বানাই ফেলে। ইস, রুটি যখন আমি বানাই তখন আমার আম্মারে কত মিস করি। আম্মু রুটি বানায় তার আমি গপ গপ খাইতাম, আর এখন আমি রুটি বানাবো, আমার জামাই গপ গপ করে খাবে। কেমন কষ্ট চিন্তা করা যায়, আর ভাল লাগে না। জীবনটা আমার রুটিময় হয়ে গেছে। আমি যখন রুটি বানাতাম তখন আমার রুটি গোল হতো না, মাশাআল্লাহ দিলে এখন আমার রুটি অনেকটা গোল হয়। আমি কেমন রুটি বানাচ্ছি গাইস বলবেন। ও বাই the way, এটা হচ্ছে আটার রুটি। আটাটা পাওয়া যায় হচ্ছে, যারা জাপানে আছে তাদের জন্য বলছি, ক্যান্ডোতে চারশো গ্রামের এই আটাটা পাওয়া যায় একশো টাকা দিয়ে। প্রায় আপনার দশ পনেরোটা রুটি হয়ে যায়। এই তো আলু ভাজি আর আমার রুটি হয়ে গেছে। এখন আমি রান্নাবান্নার পর্বতে আসছি। তো কি রান্না করব? তো আপনার রুই মাছ ছিল দুই পিসের মতো, ফুলকপি দিয়ে ডাঁটা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব, আর করলা ভাজি করব। এই ডাঁটাগুলো হচ্ছে আমি ফ্রিজে সংগ্রহ করে রাখছি, ডিপ ফ্রিজ করে রাখছি। তো দেখেন কি সুন্দর, এই যে ভিজানোর পর এগুলো কি সুন্দর আঁশগুলো উঠে যায়। আপনারাও চাইলে এভাবে করে রাখতে পারেন। আমি ওই ফার্স্ট টাইমই রাখছি। অনেকগুলা ডাঁটা ছিল আমারই গাছের ডাঁটা, তা আমি এগুলো ফ্রিজ করে রেখে দিচ্ছি পরবর্তীতে খাওয়ার জন্য আর কি আস্তে আস্তে।
তো মাছটা আমি এখন ভেজে নিব। মাছটা ভাজার পর করলা ভাজিটা বসাবো, দেন আস্তে আস্তে রান্নাটা শেষ করব। আমি আপনাদের সাথে আসলে আমার লাইফ স্টাইল শেয়ার করছি, বা অত বেশি এত আমি ব্লগ ছাড়ি না, আস্তে আস্তে ছাড়বো, ছাড়ার চেষ্টা করছি। প্লিজ আপনাদের যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভালো না লাগলে প্লিজ ব্যাড কমেন্ট করবেন না, ইগনোর করবেন। জানি না কেমন ভালো রান্না করছি, আমি খুব একটা ভালো রান্না করতে পারি না, আগে বলে রাখি। তারপরেও আমি আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে তাই করি। কি করব তা তো জানি না, তাই আমি রান্না বান্না শেয়ার করি। Finally done.